হর্ষুকার হর্ষুকার যুগে শব্দ গঠন। হর্ষুকার এই চিহ্নকে হর্ষুকার বলে। হর্ষুকার বর্ণের নিচে বসে, যেমন ক হর্ষুকার সমান কয় হর্ষুকার কু, ব হর্ষুকার সমান বয় হর্ষুকার হু, ম হর্ষুকার খ সমান ময় হর্ষুকার খ মুখ। প্রথমে বর্ণের সাথে হর্ষুকার জুড়ে শব্দ তৈরি করি। হর্ষুকার চয় হর্ষুকার আল্ল ছুল, কয় হর্ষুকার কয় হর্ষুকার ল কুল, গয় হর্ষুকার গয় হর্ষুকার মগুম, ফয় হর্ষুকার ল ফুল, ক্ষয় হর্ষুকার কয় হর্ষুকার খুকু, ময় হর্ষুকার খ মুখ। মাঝের বর্ণের সাথে হর্ষুকার জুড়ে শব্দ তৈরি করো। আ গয়রসুকার দন্তীয় ন আগুন, চ চ তয় হর্ষুকার র চতুর, বয়াকার ভয়াকার লয় হর্ষুকার ক বালুক, ব কয় হর্ষুকার ল বকুল, ময় আকার তয় হর্ষুকার ল মাতুল, ম দয় হর্ষুকার র মধুর। প্রথম দুটি বর্ণের সাথে হর্ষুকার জুড়ে শব্দ তৈরি করো। তয় হর্ষুকার তয় হর্ষুকার থুথু, দয় হর্ষুকার ক্ষয় হর্ষুকার দুঃখু, ক্ষয় হর্ষুকার কয় হর্ষুকার হুকু, কয় হর্ষুকার কয় হর্ষুকার র কুকুর, পয় হর্ষুকার কয় হর্ষুকার র পুকুর, পয় হর্ষুকার তয় হর্ষুকার ল পুতুল। এলোমেলো শব্দগুলি সাজিয়ে পাশের ঘরে লিখো। ল কয় হর্ষুকার, এটা হবে কয় হর্ষুকার ল কুল, কয় হর্ষুকার ক্ষয় হর্ষুকার, এটা হবে ক্ষয় হর্ষুকার কয় হর্ষুকার খুকু, খ ময় হর্ষুকার, এটা হবে ময় হর্ষুকার খ মুখ, কয় হর্ষুকার র কয় হর্ষুকার, এটা হবে কয় হর্ষুকার কয় হর্ষুকার র কুকুর, কয় হর্ষুকার ল ব, এটা হবে ব কয় হর্ষুকার ল বকুল, বয় হর্ষ বয় আকার ক লয় হর্ষুকার, এটা হবে বয় আকার লয় হর্ষুকার ক বালক।